বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় আমি পুরো বাংলাদেশ ঘুরি এবং আমি বলবো যে এটা পুরো সারা বাংলাদেশ এখন গ্রাফিতি আর্টের বাংলাদেশ প্রফেসর ইউনুজ যতটা দেশে গিয়েছেন উনি চার চারটা ভিজিট করেছেন এবং যত ডিগনিটারি ওনার এখানে এসছেন প্রত্যেককে উনি একটা গ্রাফিতির বই দিয়েছেন আর্ট অফ ক্রাইম আজকে যে জি এম রাজীব হোসেন যেটা দ্রোহের গ্রাফিতি এটা আর একটা এবং আমি বলবো যে এটা একটা ইউনিক কাজ হয়েছে আমরা এই এই কাজগুলোকে আমাদের দরকার আমাদের দেশের একটা বড় সমস্যা ছিল আপনারা এখানে যারা সাংবাদিক আছেন তাদেরকে আমি বলবো উনিশশো একাত্তরের আঠারোই ডিসেম্বর বা আপনি বলবেন বাইশে ডিসেম্বর থেকে বাহাত্তরের নাইনটিনটি টু জুনের পর্যন্ত আপনারা পেপারগুলো পড়বেন বা পুরো 72 সালটা পর্যন্ত পেপার করবেন। দেখবেন যে আমরা 1971 এ যে আমাদের একটা মহত একটা মহান একটা বিপ্লব হলো মহান একটা লিবারেশন স্ট্রাগল আমরা করলাম ওয়ার করলাম একটা ভয়ংকর রকমের একটা মিলিটারি এগেইনস্টে দেখবেন ডকুমেন্টেশন নাই খুবই পড় ডকুমেন্টেশন আপনি আমি ওই পেপারগুলো পড়েছি পড়ার কারণে আমি বলছি এটা কারণ কি আমরা আসলে এত বেশি মানে শেখ মুজিবের প্রথম কয়েকটা মাস এত বেশি আমরা মানে এক হলো ভঙ্গুর একটা ইকোনমি আর একটা হচ্ছে যে তার যে মানে খুবই বলবো যে না বরং তার বলবো যে তার যে বাজে রকমের একটা ইকোনমি হ্যাঁ সুইসাইডাল বলবো তা বাংলাদেশকে আরো গরিবের দিকে নিয়ে নিব তো মানুষ তখন কি নিজে বাঁচার যন্ত্রণায় সেই গ্রাফিতি কি করবে আর কি করবে তো ফলে আপনি দেখবেন আপনার ওই পেপারগুলো আমি সবাই আমরা খুব ডকুমেন্টেশনে দুর্বল ছিলাম ফলে এসে দেখবেন যে দশ পনেরো বিশ বছর পরে কে উনিশশো সালে জন্ম হয়েও কিন্তু সে মুক্তিযোদ্ধা হয়ে গেছে ডাকাত হয়ে গেছে মুক্তিযোদ্ধা মন্ত্রীও হয়েছে ঠিক না তো এই যে এইটা এটা কারণ কি আমরা সময় ডকুমেন্টেশনাই কার কি রোল ছিল আমরা এগুলো লিখি না পরবর্তীতে যে যার মতো আবিষ্কার করেছে আমি এটা হয়েছে এবারে যে গ্রাফিতির যে বই আমাদের এই বিপ্লবকে ধরে রাখবে নতুন বাংলাদেশের যে গণ হলো এই গণ ধরে রাখবে এটা খুবই ইম্পর্টেন্ট এইটা ধরে রাখাটা কেন ইম্পর্টেন্ট আপনি দেখতেছেন যে আওয়ামী লীগ এবং পতিত সৈরাচার চোরতন্ত্রের জননী ঘুমের জননী তারা চাচ্ছেন বাংলাদেশকে এই যে যে ন্যারেটিভকে তারা চ্যালেঞ্জ করতে বারবার আপনি ওদের মেসেজগুলো দেখেন তিন হাজার পুলিশ মারা গেছে ওদের মাঝে ইউনুস হচ্ছে জঙ্গি লিডার ইউনুসকে ঘিরে আছে কারা জঙ্গি লিডার এটা এটা কেন করছে জানা এটা খুবই ওয়েল অর্কেস্ট্রেটেড ক্যাম্পেন এবং এটা ইন্ডিয়ান মিডিয়াও এটার সাথে জড়িত তারা মিলিয়নস অফ ডলার খরচ করছে এই হাসিনার অলিগার্কগুলো সে একটা নতুন ন্যারেটিভ তৈরি করতে ওয়ার্ল্ডে বুঝাইতে চাচ্ছে যেই তুমি যেটাকে গণভ্যুত্থান করতেছ সেটা আসলে অভ্যুত্থান না সেটা আসলে এটা হইছে। যাতে এটার কারণটিকে একটা খুব বড় রকমের একটা চক্রান্ত যাতে আপনার আমার দেশের উপরে সে কোনো রকমের কোনো বিদেশিদেরকে বোঝাতে সক্ষম হয় যে আমাদের দেশে যেটা হয়েছে সেটা আসলে মানে এটা গ্লোবাল অর্ডারের বাইরের কোনো একটা কিছু আমাদের উপরে যাতে সে চাচ্ছে বলতে চাচ্ছে যে তোমরা এদেরকে দেখতেছ সে লোকটা তো এটা না প্রফেসর ইউনোজ পাবলিক লাইফে আছেন ছয় দশক ধরে তার প্রত্যেকটা বাপ তার ক্যারিয়ারে সবাই চিনে অথচ তাকে তারা এইভাবে পোর্ট্রে করছে কারণ সে বাংলাদেশে যে একটা ইউনিক ইতিহাস নতুন বাংলাদেশ এই এটাকে উল্টে দিতে চায় এই কাজটা তারা কিন্তু আগে করছে আপনি দেখেন পুরোটা পনেরো বছরে কয়জন লেখক আছে যে চুয়াত্তরের লিখেছে দেখেছেন কেউ নাই আপনি যে আফতাব আহমেদ যিনি ইয়ে ছিলেন কি যেন আহ বাসন্তীর ছবি তুললেন উনি মিস্টিরিয়াসলি মারা গেলেন কেউ এটা ইনভেস্টিগেট করলো না পুরো আপনি আপনি সালে বাহিনী দ্বারা যেটা আমরা দেখেছি যেটা পড়েছি তিরিশ হাজার লোক মারা গেছে আপনি ইউটিউবে ঢুকলে ওই যে যে সালে গ্রুয়েল কিচেন হ্যাঁ এখানে মানুষকে যে জনগণ খাবার দেওয়ার জন্য যে ইয়ে সেগুলো পুরো আছে কিন্তু ওইটা সব পনেরোটা বছর ধরে তারা সব এই যে এই যে হিস্ট্রিকে যে ইরেস করে নতুন হিস্ট্রি চাপানো এটা ওদের এটা হচ্ছে দে আর কোয়াইট গুড অ্যাট মানে এই জিনিসটা তাদের একদম পুরো আপনাকে শোষণ করার মূল হাতিয়ারি হচ্ছে আপনার হিস্ট্রিকে আপনারে বুঝা দেওয়া এবং আপনাকে বলবে আপনি সে হচ্ছে অপ্রেসর কিন্তু নিজেকে সে বিদেশে যাই করছে আমি অপ্রেসড আপনার পুরো বাংলাদেশের থেকে তার এবং তার লোকরা দুইশো বিলিয়ন ডলার বাইরে নিয়ে গেছে তার এবং তার পেটুয়া বাহিনী বাংলাদেশের সাড়ে তিন হাজার লোককে ঘুম করেছে বাংলাদেশের এই জুলাই অগাস্টে আপনি দুই লোকের মতো মানুষকে খুন করেছে যাদের কারো বয়স চার বছর ৬ বছর 8 বছর আপনি তার সময় সাপলার হত্যাকাণ্ড হয়েছে তার সময় আপনার মাওলানা সাইদির পরে কি ভয়ানক একটা হত্যাকাণ্ড হয়েছে তারপরে দেখেন একটা দেশের চিফ জাস্টিসকে গলায় ধরে তার সিকিউরিটি এজেন্সি যে পিটিএফ দেশে পাঠিয়ে দিয়েছে আবার ওনার বলতেন আমাদের জুডিশিয়ারি ইন্ডিপেন্ডেন্ট একটা দেশে চিফ জাস্টিসকে যদি এটা হয় তাহলে কোন জাস্টিসের আপনি মনে করেন যে তার ইন্ডিপেন্ডেন্স আছে কিছু ছিল আপনার এবং যে যখনই একটা ভালো মানে বিএনপির এক লিডারের এখন সম্ভাবনা হয়েছে যে উনি বের হবেন আমরা শুনেছি যে তাকে এখন জামিন দিতে বাধ্য এটাও আমরা শুনেছি যে তখন জাজের রুমে সিকিউরিটি এজেন্সি লোক পাঠিয়ে দেওয়া হতো এবং এটা তো না তাকে এক্সট্রা জুডিশিয়াল কিলিং হয়েছে তিন হাজার এবং বাংলাদেশে এই জিনিসটা কেউ বলেন না এই জিনিসটা কিন্তু ভয়াবহ আপনি ষাট সত্তর লক্ষ অপজিশন অ্যাক্টিভিটিস অ্যাক্টিভিস্টের লাইফ আপনি হেল্প করে দিয়েছে। কারো দশটা কারো বিশটা রিজবি ভাই বোধ হয় একাই তিনশোটা কেস আপনি তাদের লাইফ আপনি শেষ তাদের ছেলেমেয়েরা কোনো চাকরি পায় নাই তারা যদি চুপি সারে কোনোভাবে একটা ধরনের একটা কনস্টেবলেরও চাকরি পেয়ে গেছে সেটাও জানা জানি হয়ে গেছে যে না উনি বিএনপি পরিবারে ওর চাকরি দেওয়া যাবে না কি ভয়াবহ একটা সময় কিন্তু তারা টোটালটা তাদের পুরো অ্যাটেম্প হচ্ছে যে এটাকে আমি উল্টিয়ে দিব দিয়ে আমার এই ন্যারেটিভের এগেনস্টে এই গ্রাফিটির